তো দর্শক, এটা হলো পাঁচ ইঞ্চি সাইজের বড় একটা চাকা। এটা আমরা কাছে নিয়ে দেখি। এই যে এই চাকাটা আপনার লক সিস্টেমের চাকা, এটা আপনার চারদিকে ঘুরাতে পারবেন। এই যে এখানে লক দিয়ে দেওয়া রয়েছে, এটা আপনার চারপাশে ঘুরাতে পারবেন। আর যে পাশেটা যেটা দেখছেন এটা আপনার পাঁচ ইঞ্চি সাইজের চাকা, কিন্তু এটার মধ্যে কোনো লক নাই। এই দেখেন পার্থক্যটা আমি দেখাই দিচ্ছি আপনাদের, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। একটার মধ্যে আপনার লক আছে, একটার মধ্যে লক নাই। এখানে সামনে যদি দেখি, এই যে দেখেন এটাও সেম আপনার পাঁচ ইঞ্চি সাইজের চাকা। এই যে এটা পাঁচ ইঞ্চি সাইজের চাকা আপনার। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো আপনার চার ইঞ্চি সাইজের চাকা। এটা আপনার এক সাইজ ছোট, চার ইঞ্চি সাইজ। এটার মধ্যেও আপনার লক নিতে পারবেন, চাইলে লক ছাড়া নিতে পারবেন। এখন আপনি লক ছাড়া দেখছেন, এটা আপনার লক ছাড়া শুধু চাকা। আর আগে যেটা দেখছেন এটা আপনার লক সহ চাকা। এটা আপনি চারদিকে গোল গোল ঘুরাতে পারবেন, যে কোনো দিকে নিতে পারবেন। এগুলো আপনার মুভিং হুইল, এগুলো মুভিং caster wheel, এগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। তো এটা আপনার চার ইঞ্চি সাইজের চাকা, এগুলো আপনার চার ইঞ্চি সাইজের চাকা। আপনি চাইলে লক সহ নিতে পারবেন, লক ছাড়া নিতে পারবেন। এই যে দেখেন এটা লক ছাড়া দুইটা চাকা আমাদের। আপনি পাইকারি খুচরা যে কোনোভাবে নিতে পারবেন আমাদের কাছ থেকে এই ধরনের চাকাগুলো। এখন সবচেয়ে যেটা দেখতে পাচ্ছেন সবচেয়ে ছোট সাইজের চাকা এটা। জি, এটা হলো আপনার দুই ইঞ্চি সাইজের চাকা। এটা আমাদের মধ্যে আমাদের কাছে থাকা সব থেকে ছোট সাইজের চাকা। এখানে লক সিস্টেম রয়েছে, এই দেখেন এখানে লক সিস্টেম রয়েছে। এটা চাইলে আপনি অন অফ করতে পারবেন। এখানে আপনার দেখেন এখানে স্ক্রু ঢুকানোর জায়গা রয়েছে, চারটে স্ক্রু ঢুকানোর জায়গা রয়েছে। আপনারা চাইলে স্ক্রু দিয়ে এটা লাগাতে পারবেন। এই যে দেখেন এখানে লক ছাড়া লক সহ। তো এটা যেটা দেখতে পাচ্ছেন এখন এটা হলো আপনার আড়াই ইঞ্চি সাইজের চাকা। এটা আপনার আরেকটু বড় সাইজ, আড়াই ইঞ্চি সাইজ। এখানে আপনার চারটে স্ক্রু ঢুকানোর জায়গা রয়েছে। দেখেন এই যে চারটে স্ক্রু ঢুকানোর জায়গা, এটা আপনার আড়াই ইঞ্চি সাইজের একটা চাকা, যেটা আপনিও গোল গোল ঘুরাতে পারবেন। আমাদের সবগুলা চাকাগুলো আপনারা যে কোনো দিকে মুভ করতে পারবেন, গোল গোল ঘুরাতে পারবেন। আবার এটা আপনি চাইলে স্ক্রু দিয়ে খুলেও শুধু চাকাটা ব্যবহার করতে পারবেন। সেই সুবিধাটা রয়েছে আমাদের এই চাকার মধ্যে। তো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনি কল দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা এই চাকাগুলো নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই চাকাগুলো দিতে পারবো, কোনো সমস্যা হবে না। এখানে আপনার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেওয়া রয়েছে। এখানে আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিচ্ছি। আমাদের কাছে অনেকগুলো কুরিয়ার সার্ভিসের যোগাযোগ রয়েছে, আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এগুলো আপনার আড়াই ইঞ্চি সাইজের চাকা, এগুলোও এগুলো সব লক সিস্টেমের চাকা। আপনি লক ছাড়া লক সহ দুই ধরনের নিতে পারবেন। আপনি যেটা খুশি সেটা নিতে পারবেন। আপনি দুই দুই পিস থেকে শুরু করে আমাদের সর্বনিম্ন দুই পিস অর্ডার নিতে পারবেন। আপনি দুই পিস থেকে শুরু করে সর্বোচ্চ যে কোনো পিস আপনি নিতে পারবেন। আর আমাদের চাকাগুলো আপনার গোল গোল খুব সুবিধা মতো ঘুরাতে পারবেন, যে কারণে আপনি ট্রলি গাড়ি বানালেও আপনি খুব সুবিধা পাবেন। এই দেখেন এখানে আমরা ঘুরাচ্ছি, এগুলো আপনার আমাদের caster wheel, পাঁচ ইঞ্চি সাইজের caster wheel চাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।